নিজের দিকে একটু শান্ত হয়ে তাকালে মনে হয় এত ভাঙন, এত ক্ষয়, এতটা অসহায়ত্ব যেন কোনো নদীর কূলেও নেই। চোখের নিচে ঘুমের অভাব, ঠোঁটে জমে থাকা না বলা শত শত প্রশ্ন, আর মনে এক শূন্যতা, যেখানে সবাই নিজের মতো করে বুঝে চলে আমাকে, কিন্তু কেউ জানতে চায় না ভেতরে যুদ্ধগুলো কেমন। আমি হাসি মুখে দিন কাটাই, অথচ প্রতিদিন নিজের ভেতরে একটা যুদ্ধ জিততেই হয়, যাতে কেউ না টের পায় আমি হেরে যাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে রান্না করব লাউ দিয়ে কাতলা মাছের ঝোল। প্রথমে পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়ে রসুনের পেস্ট, জিরার পেস্ট দিয়ে দিলাম। তারপরে লাউটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ। এখন হলুদটা দেব না, কখনোই আপনারা এই ভুলটা করবেন না। শুরুতে হলুদটা দিলে লাউটা কিন্তু সিদ্ধ হবে না। এজন্য যখন কষানো হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু লাউটা দিতে হবে। এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর লাউতে কখনো ঠান্ডা পানি দিতে যাবেন না, ঠান্ডা পানি দিলে কিন্তু লাউটা সিদ্ধ হয় না, কেমন যেন একটা হয়ে যায়। এখানে আমি কষানোর জন্য অল্প একটু পানি দিলাম, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে লাউটা ফুটতে শুরু হয়েছে এবং লাউটা দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, লাউটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তবে ঝোলটা আরও একটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই পর্যায়ে দেখুন লাউটা আমি খুন্তি দিয়ে একটা কেটে দেখালাম, সিদ্ধ হয়ে গেছে। আর যখন সিদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে হলুদ দিয়ে দিতে হবে। তো এখন আমি হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দিয়ে নাড়াচাড়া করে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর আপনারা যদি চান নাড়াচাড়া করে কিন্তু ঝোলে পানিটা দিয়ে দিতে পারেন, তবে আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে দেখাচ্ছি। তো ব্যাস, এখানে দেখুন আমার ঝোলের পানিটা, কষানোর পানিটা শুকে গেছে। এখন ঝোলের পানিটা দিয়ে দেবো। তারপরে মাছটা দিয়ে যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুপাতেই ঝোলটা নিয়ে ঝোলটা রেখে নামিয়ে ফেলবেন। আমার কিন্তু প্রায় রান্নাটা হয়ে গেল। আমার ভাঙা ভেতরটা কেউ দেখে না, দেখে শুধু সোশ্যাল মিডিয়ার স্টোরি আর মুখে হাসি। আমি কি সত্যিই ভালো আছি, নাকি শুধু অভ্যাস হয়ে গেছে কষ্ট চেপে রাখার, জানি না। শুধু জানি একটা সময় আসে যখন মানুষ নিজের আর কোনো দুঃখ কারোর সাথে ভাগ করে নিতে চায় না, কারোর ক্লান্তি তখন কথা বলে না, শুধু কাঁদে। আমিও কাঁদি, শুধু ভেতরে এবং নীরবে। তো প্রিয় ভিউয়ার্স, এখানে দেখুন দেখতে দেখতে বেশ কিছুটা সময় আপনাদের সঙ্গে পার করলাম। এবং এখানে যখন ঝোলের পানিটা ফুটতে শুরু হবে সেই পর্যায়ে আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। ঠিক তরকারিটা হওয়ার 5 মিনিট আগে আমি মাছটা দিয়ে দিলাম। এখন ঝোলের পানিটা শুকিয়ে গেলে তারপরে আমি নামিয়ে নেব। আজকের দুপুরে এটাই রান্না ছিল। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।